আমি চাই না কারো সিম্পাথি, কেউ দয়া করুক আমারে। হাতটা যদি ধরো শক্ত কইরা ধরো, তৃতীয় কোনো ব্যক্তি যেন জীবনে না আসে। ভুল তুমিও করো নাই, ভুল আমিও করি নাই। আমাদের গল্পের ভিলেন ছিল নিয়তি, তাই তো এক হইতে পারি নাই। লাইফে তিনটা স্বপ্ন ছিল, নিজের কামাই দিয়া বাপেরে বসায় বসায় খাওয়ামু, বাপ চলে গেছে। নিজের উপার্জিত টাকা দিয়া মায়ের গহনা কিনে দিম, মাও চলে গেছে। খাইবা না খাই দুইটা পরান একসাথে থাকবো, সেই তুমিও চলে গেছো। কেন জানি আমি রয়ে গেলাম। হইতে পারি শ্যামলা কালা, মনটা খারাপ না, তুমি চাইলে মালা হমু, সিরা যামু না। তুমি ছিলে আমার সেই সম্পদ যে এখন জীবিত নাই। কষ্টে বললে তোমার কথা একটু বেশি মনে পড়ে, কারণ তুমি ছাড়া এই দুনিয়াতে আর কোনো দরদি নেই। একটা দোকানের কর্মচারী বিয়ে করে ফেলায় কারণ সে একটা ভালো চাকরি করে, আর সেই দোকানের মালিক বিয়ে করতে পারে না কারণ তার আরো টাকা কামাই করতে হবে। হায় রে টাকা। ঘুমপাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, শুইলে আমার ঘুম আসে না, খবরটা তারে দিও। তোমার নামে একটা ডায়েরি বানাবো, শেষ পাতায় লেখা থাকবে, অনেক ভালোবাসার পরেও পাইনি তোমাকে। চেহারা যেমন দিছে আল্লাহ খারাপ দেয় নাই, শুধু গরিব বানাইছে। আলহামদুলিল্লাহ। আমার একটা বন্ধু ছিল, টঙের দোকানে গিয়ে আমার ফোন দিত। হঠাৎ বন্ধুর টাকা হইছে, বন্ধু আমার ভুইলা গেছে। টঙের দোকানে এক কাপ চা দুইজনে ভাগ করে খাইতে। আমার মা ছিল সবচেয়ে মহান, তিনি আমার জন্য অনেক কষ্ট করেছে। আমারও ইচ্ছা হয় মায়ের জন্য কিছু করি, কিন্তু কিভাবে করব, আমি তো বেকার। যদি টাকা থাকতো মাকে শাড়ি কিনে দিতাম, গহনা কিনে দিতাম, আর হ্যাঁ মাঝে মাঝে ঘুরতে নিয়ে যেতাম। এখন আল্লাহর কাছে এইটুকু চাইতে পারি যে আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত মাকে সহি সালামতে রাখো। প্রতিষ্ঠিত হওয়ার পরে যা যা ভাবছি এগুলো সব মায়ের জন্য করব। তখন মা গর্ব করে বলবে, সন্তান তো তোমাদেরও আছে আর সন্তান আমারও আছে, গর্বিত আমি তোকে জন্ম দিয়েছি। হে পছন্দের নারী, তোমার জন্য সবই করিতে পারি, যদি আপন মনে সঙ্গী না হইতে পারো তাহলে এতগুলা স্বপ্ন দেখাইয়া ভবিষ্যৎটা নষ্ট করিও না। সম্মান না পেলে সঙ্গ ছেড়ে দিও, গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিও। ভালোবাসার ভিতরে মানব অভিমান তো থাকবেই। প্রতিদিন রাগ ভাঙ্গানো কার ভাল লাগে বলো? মায়া সে তো বড় অদ্ভুত জিনিস, অনুভব করা যায়, ছোঁয়া যায় না। কারো জন্য কান্দে মন, চোখ দিয়ে পানি ঝরে, আফসোস সে বোঝে না।
সত্যি একটা কথা বলি, বিশ্বাস করবা না জানি, রাগ অভিমান যতই করি ভালো তোমার এই বাসি। পরিবারের ছোট ছেলে আমি, ঘরে কোনো কিছু ভাগাভাগি হইলে সবচেয়ে বড় ভাগটা আমি নিতাম। সেই ছেলেটারে তুমি শান্ত কইরা ফেলাইছো। কি সাংঘাতিক মেরে বাবা তুমি। তুমি যদি নিজেরা চাঁদ মনে করো, আমার নামটা কলঙ্ক লেখা সেভ করে রেখো। একটু বদনাম হয় হোক, তবু অন্তত একটু পাশে রেখো। তুমি সুন্দর না হইয়া কালা হও, বড় লোক না হইলে গরিব হও, তবু অন্যের না হইয়া আমার হও। আর কি চাই? আর কিছু চাই না। দেখতে আমি কালো সেটা আমি জানি, তুমি দেখতে অনেক ভালো সেটাও আমি মানি। শুধু দাবি একটাই থাকবে, গরিবের মনটা ভাঙ্গো না। হয়তো টাকা নাই, ভালো কমবাসি নাই, চাইলে থাকতে পারতা, আমারে কখনোই বোঝো নাই। যাওয়ার সময় তোমার চেয়ে ভালো কাউরে পামু এই কথাই তো বইলে গেছিলা। তোমার চেয়ে ভালো কারোর সাথে দেখা এখনো হয় নাই। আজও একতরফা তোমার প্রেমে আসক্ত আছি। আজকে সময় খারাপ, তাই কিছু মানুষের আসল রূপ দেখলাম। যখন আমার সময় আসবো কসম ওই মানুষগুলোর কাম দেয় স্যার। তুই তো চাইলেই আমি তোর থেকে দূরে সরে যাইতাম, আমি থাকতেও তুই অন্য কারো প্রেমে পড়লি, মাইনা নেওয়া যায়।